হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত। তো আমার শরীরটা খারাপ থাকার জন্য আমি অনেক দিন ঠিক করে তোমাদের ভিডিও দিতে পারি না, তা আজকে অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও করছি। তো আমার বোন এসেছে বেড়াতে, তো ওকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। এটা আমার মামার মেয়ে, ও মালদার থেকে এসেছে এখানে বেড়াতে। তো আমার আমাদের বাড়িতে থাকতে আমি আমার শরীর খারাপের জন্য আমি ওকে কোথাও নিয়ে যেতে পারিনি। তো এখন আমার বাপের বাড়িতেই আছে ও, ওখান থেকেই আমি ওকে নিয়ে আসলাম। তো আজকে একটু ওয়েদারটা ভালো আছে, সকালে বৃষ্টিও হয়ে গেছে, তো ওই জন্য আজকে একটু নিয়ে বেরোলাম। আমরা এখন যাচ্ছি দুর্গা আশ্রম। ওখানে খুব সুন্দর একটা জায়গা। ও ও অনেক দিন ধরেই বলছে, আমি ছবি পোস্ট করেছিলাম, তো ও দেখে বলছে আমি এখানে ঘুরতে যাব, তো ওকে সেখানেই নিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে বৃষ্টি হওয়ার পরে খুব জোরে হাওয়া দিচ্ছে, আর গাড়ি চলছে বেশি, আরও জোরে হাওয়া লাগছে। আর রাস্তা দিয়ে যেসব গাড়ি ঘোড়া যাচ্ছে এত আওয়াজ হচ্ছে যে আমরা কথা বলছি সে কথা একটা কথা শোনা যাচ্ছে না। তার জন্য ভয়েসটা মিউট করে দিয়ে আবার নিজে ভয়েস দিলাম।
এ দেখ আমাদের ধুবুলিয়া হসপিটাল, এটা দেখেছি কালকে। সামনে স্কুল।
এই স্কুলটায় আমরা পড়তাম।
হ্যাঁ।
আমাদের স্কুল, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো আমরা দুর্গা আশ্রমের কাছে চলেই এসেছি, এই যে দূর থেকে দেখা যাচ্ছে একটু একটু। তো চলো আমরা এখানে ঘুরি আর তোমরাও দেখতে থাকো। দেখবে জায়গাটা খুব সুন্দর, আর তোমরা এখানে ঘুরতে এসো। এটা ধুবুলিয়ার থেকে একটুখানি আসতে হয়, তো খুব সুন্দর জায়গা, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমরাও এখানে একটু ঘুরতে এসো, তোমাদের খুব ভালো লাগবে।
ব্লগার ব্লগারের সঙ্গে ভাই উচ্চারণ হতে যায় না কেন রে? টিকিট নেয় না।
নদী। তো দেখো তোমরা সবাই কি সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর জায়গা, আর এখানটায় এত হাওয়া দিচ্ছে, মানে কি বলবো। আর নদীর ধারে তো আরো বেশি হাওয়া দিচ্ছে। আর আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, আর চারিদিকে আর ছায়া, একদম খুব ঠান্ডা জায়গা। আর ওয়েদারটা দেখো আজকে খুব সুন্দর ওয়েদার একটা, আকাশটা এত সুন্দর লাগছে। তো দেখো এই যে এখানকার জলের মধ্যে একটা শিব ঠাকুর আছে। তো মানে এখানে অনেক অনেক লোক, দেখো সারাদিনই থাকে সবাই।
ছবি তোলায় ব্যস্ত, শান্তির জায়গা, কি সুন্দর ঠান্ডা হাওয়া।
ঝাউ অন্যরকম ঝাউ গাছ হয়তো। এখানে কে বসে আছে রে? কোথাও?
ও মা, আমি
ওয়াও, ওরে জলের বোতল, ফুটির বোতল নিয়ে বসে আছে।
বলছিস আমি তোমার
এই এখান এখান দিয়ে বেরোনো যাবে?
হ্যাঁ
এখান দিয়ে নাকি? পদ্ম ফুটছে না?
একটা
ফোটে। এই যে একটা কড়ি হয়েছে, কড়ি হয়েছে একটা।
ওই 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 আর একটা ফুটে রয়েছে ছোট।
ওয়াও, ধরবো ধরবো।
ফুলটা তোর থেকে দূরে চলে যাচ্ছে।
ওই পাতাতে আবার ঢেকে যাচ্ছে। চ ওইদিকে চ, কটরি আছে।
তো আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা অনেকক্ষণ এসেছি, সেই সাড়ে তিনটের সময় এসেছি আর এখন বাজে ছটা। তো এখন আমরা বাড়ি যাব, আর তার আগে কিছু খাবো না, তাই কখনো হয়। তো এখানে পাশেই একটা রেস্টুরেন্ট আছে, তো ওখান থেকে আমরা কিছু খেয়ে নেব। বাড়ি থেকে আসার সময় ভাত খেয়ে এসেছি, তো বেশি খিদে পাইনি, তো আমরা কিছু হালকা কিছু খেয়ে নেব। তো চলো এই যে এখানটায় আমরা কিছু খেয়ে নিই এবার। তো পুরো রেস্টুরেন্টটাই এখান দিয়ে পুরো ফাঁকা, আর আর লোক আছে ওই ভিতরের দিকটায় লোক আছে, অনেক লোক আছে।
দেয়।
তো আমরা এই ফাঁকা জায়গাটাই বসে পড়লাম। আর এই যে মেনু কার্ড, দেখি মেনু কার্ডে কি কি আছে, অনেক রকম খাবারই আছে। তো এখানে হচ্ছে সবই নিরামিষ পাওয়া যায়। আর আমরা ঠিক করলাম দুজনেই লস্যি নেব। চকলেট লস্যি নিবি?
না, চকলেট একদমই পছন্দ।
তো আমরা এখন লস্যি অর্ডার করে দিয়ে বসে আছি, আর এখন একটু কিছুক্ষণ বসে থাকতে হবে, ওরা এখন তৈরি করে তারপরে দেবে। ততক্ষণ আমরা একটু বসে বসে হাওয়া খেয়ে নিই। আর ওই যে দেখে মনে হচ্ছে লস্যি আমাদের রেডি হয়ে গেছে, একজনে নিয়ে আসছে। তো আমাদের লস্যি চলে এসেছে, দুজনের দুটো লস্যি। তাই এবার আমরা খেতে শুরু করে দেব। তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো।
হ্যালো, হয়েছে কোনো?
তো আমাদের খাওয়া কমপ্লিট। লস্যিটা তো সেই ছিল, ভীষণ ভালো ছিল, খুব টেস্টি ছিল। তো এবার বাড়ির দিকে যাওয়া যাক, নাহলে আবার রাত হয়ে যাবে। চলো দেখি এখান থেকে টোটো পাই কি না, টোটো করে চলে যাব। দিয়ে ওকে আবার আমার বাপের বাড়িতে নামিয়ে রেখে তারপরে আমি আবার শ্বশুর বাড়িতে চলে যাব। তো সন্ধ্যা লেগে যাবে আর রাত হয়ে যাবে। এই তো একটা টোটো পেয়ে গেছি, তো এই টোটো করেই আমরা এখন চলে যাব।
সকাল সকাল তো কটার সময়?
কেননা ওখানে অনেক অনেক জায়গায় ঘোরা, মানে এক জায়গায় না, শুধু হাজারদুয়ারি না, অনেক অনেক জায়গায়। মতিঝিল আছে, কাঁচা মসজিদ আছে, তারপরে কাঠগোলা বাগান।
বেবি নিয়ে যাবি না?
গেলে যাবে না।
তো আমরা এখন বাড়িতে যাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখার জন্য নেক্সট কোনো ভিডিওতে।